নমস্কার। আমি এখন শ্রী শ্রী চণ্ডীর দেবদূতি সংবাদ বাংলা অনুবাদ পাঠ করিয়া শোনাইতেছি। মেধা ঋষি বলিলেন, পূর্বকালে শুম্ভ নিশুম্ভ নামক অসুরদ্বয় বল ও গর্বপ্রভাবে ইন্দ্রের তিলকাধিপত্য ও যজ্ঞ ভাগসমূহ হরণ করিয়াছিল। তাহারা উভয়ই সূর্য, চন্দ্র, কুবের, যম ও বরুণ এবং বায়ু অগ্নির অধিকার গ্রহণপূর্বক তাহাদের কার্য সম্পাদন করিতে লাগিল। তখন দেবগণ সম্যকরূপে অধিকার শূন্য রাজ্যচ্যুত ও পরাজিত হইলেন। প্রধান দেবতাগণ সেই মহাসুরদ্বয় কর্তৃক স্ব স্ব অধিকার হইতে বিচ্যুত ও স্বর্গ হইতে বিতাড়িত হইয়া সেই অপরাজিতা দেবীকে সম্যকরূপে স্মরণ করলেন। সেই দেবী আমাদিগকে এই বর প্রদান করিয়াছিলেন যে বিপদকালে আমাকে স্মরণ করিলেই আমি তোমাদের সমস্ত মহাবিপদ তৎক্ষণাৎ নাশ করিব। এই রূপ চিন্তা করিয়া দেবগণ গিরিরাজ হিমালয়ের গমন পূর্বক তথায় বৈষ্ণবী শক্তি মহাদেবীকে উত্তম রূপে স্তব করিলেন। মহামায়াকে দেবগণ এই রূপে স্তব করিলেন। দেবীকে, মহাদেবীকে প্রণাম, সতত মঙ্গলদায়িনীকে প্রণাম, সৃষ্টি শক্তি রূপিণী প্রকৃতিকে প্রণাম, স্থিতি শক্তি রূপিণী ভদ্রাকে প্রণাম। আমরা সমাহিত চিত্তে তাহাকে বারবার প্রণাম করি। রৌদ্রাকে প্রণাম, নিত্যাকে প্রণাম, গৌরী জগদ্ধাত্রীকে প্রণাম, জ্যোৎস্নারূপা চন্দ্ররূপা ও শুভরূপাকে সতত প্রণাম। কল্যাণীকে প্রণাম করি, বুদ্ধিরূপা ও সিদ্ধিরূপাকে পুনঃ পুনঃ প্রণাম করি। অলক্ষ্মীরূপা ও ভূপতিগণের লক্ষ্মীরূপা সাবর্ণীরূপনাকে বারবার প্রণাম করি। দুস্তর ভবসমুদ্র পার কারিণী শক্তিরূপিণী সৃষ্টিকর্ত্রী খ্যাতিরূপিণী কৃষ্ণবর্ণা ধূম্রবর্ণা দুর্গা দেবীকে সতত প্রণাম করি। যিনি বিদ্যারূপে অতি সৌম এবং অবিদ্যারূপে অতি রৌদ্রা, তাহাকে পুনঃ পুনঃ প্রণাম করি। জগতের আশ্রয় রূপিণীকে প্রণাম, ক্রিয়ারূপা দেবীকে পুনঃ পুনঃ প্রণাম। যে দেবী সকল প্রাণীতে বিষ্ণুমায়া নামে অভিহিত হন, তাহাকে নমস্কার, তাহাকে নমস্কার, তাহাকে নমস্কার। হে দেবী সর্বভূতে চেতনা রূপে প্রসিদ্ধ, তাহাকে নমস্কার। যে দেবী সর্বভূতে বুদ্ধিরূপে অবস্থিতা, তাহাকে নমস্কার। যে দেবী সর্বভূতে নিদ্রারূপে বিরাজিতা, তাহাকে নমস্কার। যে দেবী সর্বভূতে ক্ষুধারূপে অবস্থিতা, তাহাকে নমস্কার। যে দেবী সর্বপ্রাণীতে ছায়ারূপে বিরাজমান, তাহাকে নমস্কার। যে দেবী সর্বপ্রাণীতে শক্তিরূপে প্রতিষ্ঠাতা, তাহাকে নমস্কার। যে দেবী সর্বভূতে তৃষ্ণারূপে সংস্থিতা, তাহাকে নমস্কার। যে দেবী সর্বভূতে ক্ষমারূপে অবস্থিতা, তাহাকে নমস্কার। যে দেবী সর্বপ্রাণীতে জাতিরূপে সংস্থিতা, তাহাকে নমস্কার। যে দেবী সর্বভূতে লজ্জারূপে অবস্থিতা, তাহাকে নমস্কার। যে দেবী সর্বপ্রাণীতে শক্তিরূপে সংস্থিতা, তাহাকে নমস্কার। যে দেবী সর্বভূতে শ্রদ্ধারূপে অবস্থিতা, তাহাকে নমস্কার। যে দেবী সর্বপ্রাণীতে ক্রান্তিরূপে অবস্থিতা, তাহাকে নমস্কার। যে দেবী সর্বপ্রাণীতে লক্ষ্মীরূপে অবস্থিতা, তাহাকে নমস্কার। যে দেবী সর্বভূতে বৃত্তিরূপে সংস্থিতা, তাহাকে নমস্কার। যে দেবী সর্বভূতে স্মৃতিরূপে অবস্থিতা, তাহাকে নমস্কার। যে দেবী সর্বপ্রাণীতে দয়ারূপে অবস্থিতা, তাহাকে নমস্কার। যে দেবী সর্বভূতে সন্তোষরূপে অবস্থিতা, তাহাকে নমস্কার। যে দেবী সর্বপ্রাণীতে মাতৃরূপে অবস্থিতা, তাহাকে নমস্কার। যে দেবী সর্বভূতে ভ্রান্তিরূপে সংস্থিতা, তাহাকে নমস্কার। যিনি সকল প্রাণীতে চতুর্দশ ইন্দ্রিয়ের অধিষ্ঠাত্রী দেবতারূপে বিরাজিতা এবং যিনি পৃথিবী আদি পঞ্চস্থূল ও পঞ্চসূক্ষ্মভূতের প্রেরয়ত্রী, সেই বিশ্বব্যাপিকা ব্রহ্মশক্তিরূপা দেবীকে পুনঃ পুনঃ প্রণাম। যিনি চিৎ শক্তিরূপে এই সমগ্র জগৎব্যাপী অবস্থিতা, তাহাকে নমস্কার। ব্রহ্মাদি দেবগণ পূর্বে যাহার স্তব করিয়াছিলেন এবং দেবরাজ ইন্দ্র মহিষাসুরবধ রূপ অভীষ্ট প্রাপ্তি হওয়ায় প্রতিদিন যাহার পূজা করিতেন, উদ্ধত দৈত্যগণ কর্তৃক পীড়িতা হইয়া আমরা দেবগণ যে ঈশ্বরীকে সম্প্রতি স্তব করিতেছি এবং যাহাকে ভক্তিনত দেহে স্মরণ করিলে তিনি সেইক্ষণে আমাদের সকল বিপদ নাশ করেন, সেই মঙ্গলময়ী পরমেশ্বরী আমাদের পরম মঙ্গল বিধান করুন এবং আমাদের আপাত সমূহ বিনাশ করুন। মেধা ঋষি বলিলেন, হে নৃপনন্দন সুরথ, তথা এইরূপ স্তবাদিতেই নিযুক্ত দেবগণের সম্মুখে দেবী পার্বতী জাহ্নবীর জলে স্নান করিতে আগমন করিলেন। সেই শুভ্র দেবী পার্বতী ইন্দ্রাদি দেবগণকে জিজ্ঞাসা করলেন, আপনারা কাহার স্তব করিতেছেন? তখন তাহারা শরীর কোষ হইতে আদ্যাশক্তি শিবা আবির্ভূত হইয়া বলিলেন, নিশুম্ভাসুর কর্তৃক যুদ্ধে পরাজিত এবং শুম্ভাসুর কর্তৃক স্বর্গ হইতে বিতাড়িত দেবগণ সমবেত হইয়া আমরাই স্তব করিতেছি। সেই পার্বতী দেবীর দেহকোষ হইতে অম্বিকা উৎপন্ন হইয়াছেন বলিয়া ত্রিজগতে তিনি কৌশিকী নামে অভিহিতা। কৌশিকী দেবীর নিগমনের পর পার্বতী দেবী ও কৃষ্ণবর্ণ হইয়া নিখিল দেবস্থান হিমালয়ের অধিষ্ঠান করিয়া কালিকা নামে প্রসিদ্ধ হইলেন। অনন্তর শুম্ভ নিশুম্ভের অনুচরদ্বয় চণ্ড মুণ্ড অতি মনোহর মূর্তি ধারিণী অম্বিকা দেবীকে দেখিতে পাইল এবং তাহারা উভয়ে শুম্ভের সমীপে সেই কৌশিকী দেবীর এই রূপ বর্ণনা করিল, হে মহারাজ, পরমা সুন্দরী এক রমণী হিমাচল আলোকিত করিয়া অবস্থান করিতেছে। হে অসুরপতি, তাদৃশ রমণীয় মূর্তি কেহ কখনো কোথাও দেখে নাই। ইনি নিশ্চয় কোনো দেবপত্নী, তাহার বিষয় জানিয়া তাহাকে গ্রহণ করুন। দৈত্যেন্দ্রিয় অতিশয় চারু অবয়বা সেই নারী রত্ন অঙ্গ প্রভায় দশদিক আলোকিত করিয়া অবস্থান করিতেছেন। তিনি আপনার দর্শনযোগ্য। হে প্রভু, ত্রিভুবনে শ্রেষ্ঠ হস্তি ও অশ্বাদি রূপ যে সকল রত্ন এবং পদ্মারাগাদি মণি আছে, সেই সকলই সম্প্রতি আপনার প্রাসাদে শোভা পাইতেছে। আপনি ইন্দ্রের নিকট হইতে গজরাজ ঐরাবত এই দেবতরু পারিজাত এবং উচ্চৈঃশ্রবা নামক অশ্বরত্ন আনিয়াছেন। এই হংস সংযুক্ত রত্নতুল্য আশ্চর্য দেবযান বিমান পূর্বে ব্রহ্মার ছিল, আপনা কর্তৃক আনীত হইয়া ইহা এখন আপনার অঙ্গনে আছে। কুবেরের নিকট হইতে আপনি নানা নানা বিধির অন্যতম মহাপদ্র নামক নিধি আনিয়াছেন এবং সমুদ্র আপনাকে অম্লান পদ্মের কীজকঙ্কিনী নামক একটি মালা দিয়েছেন। বরুণের স্বর্ণময় ছত্র এবং প্রজাপতির এই শ্রেষ্ঠ রথ এক্ষণে আপনার প্রাসাদে শোভা পাইতেছে। প্রভু, আপনি যমের উৎক্রান্তিতে নামক শক্তি অস্ত্র আহরণ করিয়া এবং জল দেবতা বরুণের পাশাস্ত্র আপনার ভ্রাতা নিশুম্ভের অধিকারে আছে। সমুদ্রজাত সমস্ত রত্নাদ নিশুম্ভের হস্তগত এবং অগ্নিও আপনাকে এমন বস্ত্রযুগল দিয়াছেন যাহা কেবলমাত্র অগ্নির দ্বারাই পরিষ্কৃত হয়। হে দৈত্যেন্দ্র, এই রূপে আপনি সমস্ত শ্রেষ্ঠ বস্তু সংগ্রহ করিয়াছেন, তবে কেন আপনি এই কল্যাণী স্ত্রী রত্নকে গ্রহণ করিতেছেন না? মেধাঋষি বলিলেন, তখন সেই শুম্ভচণ্ড এবং মুন্ডের মুখে এই সকল কথা শুনিয়া মহাসুর সুগ্রীবকে দেবীর নিকট দূত রূপে প্রেরণ করিলেন। শুম্ভ সুগ্রীবকে বলিলেন, তুমি তথায় যাইয়া আমার কথা অনুসারে এই এই কথা তাহাকে বলিবে এবং যাহাতে তিনি সম্প্রীতিসহ শীঘ্রই আমার নিকট আসেন সেই রূপ করিবে। অতি রমণীয় শৈল শিখরে যথায় সেই দেবী বিরাজিতা ছিলেন, সুগ্রীব তথায় গমনপূর্বক দেবীকে অতিশয় কোমল এবং মধুর বাক্য বলিল। দূত বলিল, হে দেবী, দৈত্যেশ্বর শুম্ভ ত্রিভুবনের একমাত্র অধিপতি, আমি তৎকর্তৃক প্রেরিত দূত, আমি এখানে আপনার নিকটে আসিয়াছি। দেবতাগণের মধ্যে যাহার আদেশ সদা অপ্রতিহত, যিনি সকল দৈত্য শত্রু দেবগণকে পরাজিত করিয়াছেন, তিনি স্বয়ং যাহা বলিয়াছেন তাহা শ্রবণ করুন। সমগ্র ত্রিভুবন আমার অধীন, দেবগণও আমার বশবর্তী। বিভিন্ন দেবতার উদ্দেশ্য প্রদত্ত সমুদায় যজ্ঞাংশ আমি পৃথকভাবে সেই সেই দেবতারূপে উপভোগ করি। এই তিন লোকে যত শ্রেষ্ঠ রত্ন আছে সে সমস্তই আমার অধিকৃত। আমি ইন্দ্রের বাহন ঐরাবত বলপূর্বক হরণ করিয়াছি। ক্ষীর সমুদ্র মন্থনে উদ্ভূত অশ্বশ্রেষ্ঠ উচ্চৈঃশ্রবাকে দেবগণ প্রণামপূর্বক আমাকে সমর্পণ করিয়াছেন। হে সুন্দরী, ইন্দ্রাদি দেবগণের, বিশ্বাবসু আদি গন্ধর্বগণের এবং বাসুকী আদি সর্পগণের অধিকারে যত কিছু রত্নমূল্য শ্রেষ্ঠ বস্তু আছে সে সবই এক্ষণে আমার অধিকৃত। হে দেবী, এই সংসারে আমরা আপনাকে স্ত্রীরত্ন বলিয়া মনে করি। আপনি আমাদের গৃহে আসুন, কারণ আমরাই শ্রেষ্ঠ বস্তু ভোগের উপযুক্ত পাত্র। হে চঞ্চলাক্ষী, আপনি রমণীকুলের রত্নস্বরূপা, অতএব আমাকে বা আমার কনিষ্ঠ ভ্রাতা মহাবিক্রম নিশুম্ভকেই পতিরূপে গ্রহণ করুন। আমার পাণি গ্রহণ করিলে অতুলনীয় শ্রেষ্ঠ ঐশ্বর্য পাইবেন। ইহা বুদ্ধিপূর্বক উত্তম রূপে বিচার করিয়া আমার পতিত্ব গ্রহণে স্বীকৃত হন। মেধাঋষি রাজা সুরথকে বলিলেন, দূত কর্তৃক এই রূপে অভিহিত হইয়া তখন সেই জগদ্ধাত্রী ভদ্রা ভগবতী দুর্গা দেবী গম্ভীরা হইলেন এবং মনে মনে হাস্যপূর্বক দূতকে বলিলেন। দেবী বলিলেন, তুমি সত্যই বলিয়াছ, শুম্ভ ত্রিভুবনের অধিপতি এবং নিশুম্ভ অদৃশ্য শক্তিশালী।
তুমি এই বিষয়ে কিছুই মিথ্যা বলো নাই, কিন্তু এই বিষয়ে পূর্বে আমি অল্প বুদ্ধিবশত যে প্রতিজ্ঞা করিয়াছি তাহা কিরূপে লঙ্ঘন করি? আমি যে প্রতিজ্ঞা করিয়াছি তাহা শ্রবণ করো। যিনি আমাকে সংগ্রামে পরাজিত করিবেন, যিনি আমার দর্প চূর্ণ করিবেন এবং যিনি জগতে আমার তুল্য বলশালী, তিনিই আমার পতি হইবেন। অতএব মহাসুর শুম্ভ নিশুম্ভ এখানে আসুক এবং আমাকে পরাজিত করিয়া শীঘ্র আমার পাণিগ্রহণ করুক। আর বিলম্ব প্রয়োজন কি? দূত সুগ্রীব বলিল, হে দেবী, আপনি অত্যন্ত গর্বিত হইয়াছেন। আপনি আমার সম্মুখে এরূপ কথা আর বলিবেন না। ত্রিভুবনে এমন কোন পুরুষ আছে যে শুম্ভ নিশুম্ভর সম্মুখে দাঁড়াইতে পারে? যুদ্ধে সমস্ত দেবতা একত্রে মিলিত হইয়াও অন্যান্য দৈত্যগণের সম্মুখে দাঁড়াইতে পারেন না, আপনি একাকিনী নারী কিরূপে দাঁড়াইবেন? ইন্দ্রাদি দেবগণ যে শুম্ভ প্রমুখ দৈত্যের সহিত যুদ্ধে স্থির থাকিতে পারেন না, আপনি স্ত্রীলোক হইয়া কিরূপে তাহাদের সম্মুখ হইবেন? আপনি এইরূপ প্রতিজ্ঞা করিলেও আমার পরামানুসারে শুম্ভ নিশুম্ভের সমীপে গমন করুন, কেশাকর্ষণে অপমানিত হইয়া যাইবেন না। দেবী বলিলেন, শুম্ভ বলবান এবং নিশুম্ভ অতি বীর্যবান হইয়া ইহা সত্যই, কিন্তু কি করিব? পূর্বে আমি এরূপ বিচারপূর্বক প্রতিজ্ঞা করি নাই। তুমি শুম্ভের নিকট যাও, আমি তোমাকে যাহা যাহা বলিলাম সেই সব কথা যত্নপূর্বক দৈত্যকে বলো, সে যাহা সমুচিত বিবেচনা করে তাহাই করুক। ইতি দেবী মাহাত্ম্যানুবাদে দেবীর সহিত শুম্ভদূতের কথোপকথন সমাপ্ত হইল। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।